হ্যালো বন্ধুরা, এই যে চলে এলাম, এই যে এখানে ভান্ডারা দিয়েছে, প্রসাদ খাবো, পুজো টুজো দিয়ে এসে। আমরা এখন মন্দিরে পৌঁছাইনি, এই তো যাচ্ছি। ওই যে নদী ওখানে,
যাচ্ছি, চলে এসেছি কাছাকাছি, আর বেশিক্ষণ নাই।
সঙ্গে থাকো।
কাছে
তোমার মাকে বললাম টিফিন বক্স
তোমরা সাথে থাকো।
টিফিন বক্স আমি নাই, আমি তো নিয়ে মেয়ের জন্য একটা আনছি, এটা একটা পায়েস। আমি একটা নিয়ে আসছি, আমি আসছি ছোট একটা কন্টেনার। হ্যাঁ না দিয়ে নিয়ে আসছি, এখন আসে কেন যেতে পারছি।
খুবই সুন্দর পরিবেশ দেখো বন্ধুরা।
আমার মা মানে শেষ না, তুই সকালে কি খেয়েছিস?
ওই যে ওখানে মন্দির দেখো, লোক দেখা যাচ্ছে।
আমি সকালে চা।
চলে এসেছি প্রায় আর মন্দিরের কাছাকাছি। এই যে গলি দিয়ে ঢুকবো আমরা এখন।
সেই লাগে না, কি ভালো লাগে না জায়গায়। গতবার না ওই জায়গাটা একটা মেয়ে পড়ে গেল এখানে না, ওই যে পিছলা আছে কিন্তু।
আর বেশিক্ষণ নেই, আজকে ভিড়ও হয়েছে অনেক, অনেক ভিড় হয়েছে।
না এসব আমরা ওইখানে বসছিলাম, অঞ্জলি ওই পাহাড়ের উপর উঠে গেছে, বাপরে বাপ, অঞ্জলি আর একটা জানি কে। অনেক হয় না,
আমি আলাদা যেতে পারছি না।
এ মা,
বন্ধ করে দিই।
এইটুক রাস্তায় কি দুটো গাড়ি যায়?
হ্যাঁ
আর এই জায়গাটা লাগিয়েছে দেখো, ইয়ে অঞ্জলি দিয়ে যেটা ফাঁকা ছিল এর আগেরটা, এত গাছ ছিল না এখানে।
কোনটা তোর এক বছর এত বড় হবে নাকি? এটা ছিল সব, সব ছিল।
না না, এগুলো ছিল সব, সব ছিল।
ওই যে ওই জায়গাটা, ওই জায়গাটা।
এই সুমিতা হয়তো ছিল।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব বলে
সবাই বলো হর হর মহাদেব,
হর হর মহাদেব।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
কি লুচি দিচ্ছে এখানে? হ্যাঁ,
না না, ধূপকাঠি আছে নেন।
কত কত দামে আছে?
20 টাকা আছে, এটা 60 টাকা আছে, এটা 20 টাকা। ভালো, এটা সুমঙ্গল।
এখানে সব পাওয়া যায়।
এই।